গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন আজকে হচ্ছে হলো সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। তো সানডেতে চিকেন হবে না এটা তো ভাবাই যায় না, তাই না বলো? তো তার জন্যে আজকে হচ্ছে হলো হবে চিকেন। তো ওর জন্যে মা বললো যে চিকেনটা তুই রান্না কর, তো তার জন্যেতে চিকেনটা রান্না করবো। আর এখন কিন্তু বাজে হচ্ছে হলো 11টার মতো, তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি। তো এখন থেকেই ভাবলাম যে ব্লগটাও স্টার্ট করে দিই, ব্লগও স্টার্ট করা হয়নি আজকে, তো ভাবলাম যে এখন থেকেই ব্লগটা স্টার্ট করা যায়। তো দেখো এখানে হচ্ছে হলো তোমার চিকেনটা প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন চিকেনটা ম্যারিনেট করব। তো তার জন্য চিকেনের সব মশলাগুলো দিয়ে নিচ্ছি এর মধ্যে, যেমন হচ্ছে হলো তোমার ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে হলো বিরিয়ানির মশলা দিলাম একটু। বিরিয়ানির মশলার ফ্লেভারটা না আমার খুব ভালো লাগে, ওর জন্য আমি চিকেন করলে বেশিরভাগ সময় বিরিয়ানির মশলাটাই অ্যাড করি, আমার খুব ভালো লাগে। তো তারপরে দেখো এই যে আদা রসুন পেস্ট দিলাম, তারপরে ওই যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম পেঁয়াজ কুচি দিলাম। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে মেখে নিচ্ছি। আর নুন হলুদ তো অবশ্যই দিয়েছি, কাঁচা তেলও দিয়েছি। তো সব দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে হচ্ছে হলো তোমার মেখে নেব। মাখাটাই মানে ভালো করে একটু মেখে নিলে বেশ ভালো হয়। আর ওইটা যদি রেখে দেওয়া হয় তাহলে তো আরও ভালো হয়, বাট রেখে দেওয়ার সময় হয়ে ওঠে না সব দিন, ওর জন্য আর রেখে দেওয়া হয় না। তো দেখো এখানে আর একটু কাঁচা তেল কম পড়েছিলো, তো তার জন্য আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে না নিলে মশলাগুলো যে দেওয়া হয়েছে মশলাগুলো বেশ ভালো করে সবকটা যদি না মাখানো হয় তাহলে আবার হচ্ছে হলো তোমার একটু কেমন কেমন হয়ে থাকবে। ওর জন্যতে হচ্ছে হলো অনেক সময় ওই যে গুঁড়ো মশলাগুলো দলা হয়ে থাকে, তাই না? তো তার জন্যতেই একটু ভালো করে মেখে নিলাম। তো চলো এখানে মাংসটা আমার পুরোপুরি মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন রেখে দিই। এদিকে আমি আলু ভাজতে দিয়ে দিয়েছি মাংসে। তো এই যে আলুগুলো এক পিঠ অলরেডি ভাজা হয়েও গেছে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজতে বসেই আমি ওদিকে মাংসটা ম্যারিনেট করতে বসেছিলাম, যাতে মানে আলুগুলো এদিকে ভাজা হতে থাকে। তো দেখো দেখতে দেখতে আমার কিন্তু এক পিঠ করে আলুগুলো ভাজাও হয়ে গেছে। তো এই যে আর এক পিঠ হবে, তো তার জন্য এখন সব উল্টে পাল্টে দিলাম। তো চলো আলুগুলো মানে আর এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে তুলে নেবো আলুগুলো। আর এইদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে কিন্তু এখানে রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে মাংসের আলুগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তুলে নিয়ে তারপরে এখন এই যে এর মধ্যে তেলের মধ্যে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর আস্ত জিরে এগুলোই দিলাম ফোড়নে। দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে চিকেনটাকে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, এই সরি ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো চিকেনটাকে ভালো করে মানে হচ্ছে হলো কষিয়ে নিতে হবে। তো অনেকক্ষণ ধরেই বেশ কষাবো, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার তেলটা ভালো করে ছেড়ে দিলে তারপরেই আমি এর মধ্যে জলটা অ্যাড করব, ঠিক আছে? তো দেখো এখানে আমার চিকেনটা অলরেডি কষে গেছিলো, তারপরে জলও দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পরে তারপরে এই যে এখন সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর এর মধ্যে আমি কিন্তু হচ্ছে হলো তোমার ওই যে সানরাইজের শাহি গরম মশলা আর হচ্ছে হলো তোমার ঘি, এই দুটো অ্যাড করেছি লাস্টে। তো এখন নামিয়ে নেব। তো চিকেনের লুকটা কেমন হয়েছে আর চিকেনটা দেখতে কেমন মানে কেমন হয়েছে তো অবশ্যই তোমরা কিন্তু জানিও। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, ঠিক আছে?
তো তারপরে দেখো এদিকে মা রান্না করেছিল হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার এখানে আছে মুসুরির ডাল, টক ডাল আম দিয়ে করেছিল। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার ভেন্ডি ভাজা। তো এগুলোই মা রান্না করেছিল। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার কিন্তু প্রায় 3টে মতো। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আসলে ফোনটা চার্জ ছিল না একটুও, তো তার জন্যেতে চার্জে বসিয়েছিলাম, বসিয়ে ঘরে এসে আর ওর জন্যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। হচ্ছে হলো তোমার যে ফোনটা চার্জে বসিয়েছিলাম 1:30টার দিকে দোকান থেকে এসে তারপরে বসিয়ে আমি যাবতীয় কাজ করে নিয়েছি। এই যে কিছু জামা কাপড় কাচার ছিল সেইগুলোই সব কাচতে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলোই এখন হচ্ছে হলো কেচে নিয়ে আসলাম। আসলে এই জামা প্যান্টগুলো অনেকটাই নোংরা হয়েছিল, তো কদিন ধরেই ভাবছিলাম কাচবো কাচবো, তো তার জন্যে আজকে যেহেতু দেখলাম বাড়িতে আছি, ফাঁকা আছি, তো তার জন্যেতে কেচে নিই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় মানে হচ্ছে হলো তোমার ওয়েদারটা খুবই মানে নরম নরম, মানে মেঘলা মেঘলা মতো, তো হচ্ছে হলো তোমার জানি না শুকাবে কি না। বাট আমার এই জামা কাপড় কাচার পরে যদি এক রোদ্দুরে জামা কাপড় শুকিয়ে না যায় খুবই বাজে লাগে। কিন্তু কিছুই করার নেই, জামা কাপড় মানে হচ্ছে হলো তোমার টাইম পাওয়ারও ব্যাপার থাকে, ওর জন্যেতেই আর কি করা যাবে বলো। তো তাই ভাবলাম যে না কেচে নিই, যা হয় হবে। তো তার জন্যেতে এই যে কেচে নিলাম। তো জামা কাপড়গুলো ওই এক পিঠ করেই শুকিয়েছিল, পুরো পিঠটা শুকায়নি, যেহেতু বললাম না তোমাদের রোদটা একটু মানে অল্প ছিল, ওর জন্যে তো ওই যে হাওয়ায় হাওয়ায় যতটা যা শুকিয়েছে সেটুকুই। তো তার জন্যেতে দেখো এই যে গেঞ্জিগুলো কেচেছিলাম, কিছু গেঞ্জি আর হচ্ছে হলো একটা প্যান্ট, এগুলোই কেচেছিলাম। এগুলো ওই যে রেগুলার পরা হয় সেগুলোই। তো এই যে গেঞ্জিগুলোকে হচ্ছে হলো তোমার আমি দড়িতে মেলে দিচ্ছি, আর ওই যে প্যান্টটাকে হচ্ছে হলো তোমার ওই সানসেটের কর্নারে মেলে দেবো ওখানে, কারণ ওখানে হচ্ছে হলো তোমার রোদ্দুরটা বেশি পায়, আর প্যান্টের যে গার্ডারগুলো আছে ওগুলো আবার একটু মোটা থাকে, ওর জন্য তো ওইখানটায় মেলে দিলে কি ভালো শুকিয়ে যায়, মানে ওই ছাদের কার্নিশটাও বেশ গরম হয়ে থাকে, আর ওই টানে টানে বেশ মানে শুকিয়ে যায়। ওর জন্য তো প্যান্ট ট্যান্ট জিনিসগুলো আমি ওইখানটায় করেই মেলা হয়, মোটা জিনিসগুলো। আর এই যে দড়িতে একটু প্রেশারও কম পড়ে, ওর জন্যতে গেঞ্জিগুলো যেহেতু হালকা, ওর জন্য গেঞ্জিগুলোকে আমি দড়িতে দিলাম, আর হচ্ছে প্যান্টটাকে ওই কার্নিশে মেলে দিয়েছি, ঠিক আছে। তো দেখো এখানে দেখতে দেখতে কিন্তু আমার সব কটা জামা প্যান্টই মেলা হয়ে গেছে, আর একটা গেঞ্জি বাকি আছে, এই যে এটা মেলে দিব, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। এই গেঞ্জিটা হচ্ছে হলো কাচা হয়নি, এই গেঞ্জিটা যেহেতু পরা হয় তো তার জন্যেতে ওই যে প্রত্যেক দিন ধুয়ে দেওয়া হয়, তো ধুয়ে দেওয়াই হয়েছিল। তো হচ্ছে হলো তোমার যেহেতু এই যে এই কাঁচা জামা প্যান্টগুলো ওপরে মেলতে আসলাম, ওর জন্যেতে ভাবলাম একেবারে নিয়ে যাই, মেলে দেবো খন। তো তার জন্য নিয়ে আসলাম। আর এই যে প্যান্টটা রয়েছে, এই প্যান্টটাই আমি হচ্ছে হলো তোমার ওই যে ছাদে কার্নিশে মেলে দেবো, ঠিক আছে। তাহলেই কিন্তু আমার সবকটা জামা প্যান্টগুলো মেলা কমপ্লিট হয়ে যাবে। তারপরে নিচে যাব, নিচে গিয়ে তারপরে পুজো দেওয়া আছে, পুজো দেবো, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যাব, ঠিক আছে।
তো এই যে এইরকমই কিছু কিছু কাজ যদি এইভাবে করে না নিই পরে আর করা হয় না। ওর জন্যেতে যেদিনকে বাড়ি থাকি সেদিনকে আর গাফিলতি করি না, করে নিই, না হলে না আর করা হবে না। ওর জন্যেতে ভাবি যে না, মানে যদি আলসেমিও লাগে আলসেমিকে গুরুত্ব না দিয়ে আমি কাজগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, তাই। তো তারপরে দেখো এখন নিচে চলে এসেছি। নিচে চলে এসে তারপরে এই যে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেব। তো দিদি মাজেনি, তো হচ্ছে হলো 2-3 দিন ধরে মাজছে না দিদি, হচ্ছে হলো তোমার ও একটু সমস্যা আছে ওর জন্যে। তো হচ্ছে হলো তার জন্যে তো দিদি বলেছিলো আমাকে মেজে নিতে, তো এই কদিন মেজেই নেওয়া হচ্ছে। তো হচ্ছে হলো তোমার আজকে দিয়ে এই যে 3 দিন হচ্ছে আমি মেজে নিচ্ছি। তো হচ্ছে হলো তোমার এর আগে দুদিন যেহেতু আর মানে হচ্ছে হলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো আজকে হচ্ছে হলো তোমার যেহেতু ক্যামেরাটা একেবারে ট্রাইপডের সঙ্গে সেটই করা ছিল ফোনটা, ওর জন্যে ভাবলাম যে একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তো তার জন্যেই শেয়ার করে দিচ্ছি। তো দেখো এই যে বেসিনের এইখানটায় করেই আমরা হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিই। আর দিদি মাজলে দিদি নিচে নিয়ে যায়, নিচে নিয়ে গিয়ে নিচে কল থেকে ধুয়ে মেজে নিয়ে আসে। এবার আমি যখন মাজি আমি ওপর থেকে এখান থেকে মেজে নিই। এই যে এখানে আমাদের ঠাকুরের নিরামিষই সব মানে হচ্ছে হলো তোমার এই যে সাবান, তারপরে গসবাইট রাখা থাকে, এইগুলো দিয়েই আমরা হচ্ছে হলো ঠাকুরের বাসনগুলো মেজে নিই। মারও টুকটাক যেগুলো ঠাকুরের থালা বাসন হয় সেগুলো ওপরে এই যে বেসিনে এখানে মেজে নেয়। আর আমাদের যেহেতু ওপরেই ঠাকুর ঘর মারও, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার এই যে ওপর থেকেই সুবিধা হয়। সব কিছু সবসময় নিচে নিয়ে গিয়ে মাজা ধোয়া করা সম্ভবও হয় না, তাই না বলো তো? তার জন্যেতে এই যে এইখানটায় ধুয়ে নেওয়া হয়। তো দেখো এখন হচ্ছে হলো বাসনগুলো সবই আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ফুল তুলে নিয়ে আসবো, গাছে দেখলাম দুটো জবা ফুটেছে, ওই জবা দুটো নিয়ে আসবো। আর হচ্ছে হলো তোমার মা মানে সকালে যে ফুল তোলে ওর থেকে কিছু ফুল রেখে দেয় আমার পুজোর জন্যে, তো সেই ফুলগুলো মানে রাখা রয়েছে, সেই ফুলগুলো নেব, নিয়ে পুজো দিয়ে দেবো, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল 5টা মতো। তো দুপুরে আর আমি তোমাদের সামনে আসিনি, ওই যে তোমাদেরকে বললাম যে ফোনে চার্জ ছিল না, তার জন্য ফোনটা চার্জে বসানো ছিল। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই জামা কাপড় মেলে ঠাকুরের থালা বাসন মাজলাম দেখলে, তারপরে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দিয়ে ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল, বেগুন ভাজা আর হচ্ছে হলো তোমার ওই ইয়ে চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে ওপরে এসে রেস্ট নিচ্ছিলাম। এই যে উঠলাম, এখন উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এই গেঞ্জিটাই পরলাম, যেহেতু বাকি গেঞ্জিগুলো সব কাচা হয়েছে ওর জন্য এটাই পরলাম। এটা একটু ওই লাইলন টাইপের আছে, একটু গরম লাগে এটাই যা। তো ওগুলো কেচে দিলাম ওর জন্যে, আজকে একটু পরে নিই, অসুবিধা নেই, তারপরে কালকে আবার ওইগুলো পরা যাবে ওখানে, ঠিক আছে। তো রেডি হয়ে নিলাম, এখন যাবো হচ্ছে হলো দোকানে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 11টার মতো। তো আমি দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে হলো তোমার এখন বলতে 10:30টার দিকে ঘরে এসেছি। ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে চিকেন আর ভাত। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, বিছানা করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। আর হ্যাঁ, কালকে একটা কথা বলা হয়নি, কালকে দিদিভাই ফোন করেছিল, মানে চামেলি দিদিভাই, ওই আগের দিনকে যে পটি হয়েছিল, শরীর খারাপ ছিল, তো তার জন্যে কালকে দিদিভাই ফোন করে সন্ধ্যেবেলায় খবর নিয়েছিল। আগে যেহেতু ফোন করতে পারিনি, কাজে থাকে, ওর জন্য ডিউটি শেষ হলে বেরিয়েই আমাকে ফোন করেছে, বলছিল টেনশান হচ্ছে, তো তার জন্যে বললো। তো আমি বললাম ঠিক আছে, তো তারপরে শুনে রেখেছে। সত্যিই মানে অনেকটা ভালো লাগে, মানে এইগুলো দেখো, মানে সেইভাবে বলছি না, অবশ্যই আমার সঙ্গে পরিচিত হয়ে গেছে, আমার নিজের লোক তো দিদিভাই অবশ্যই হয়ে গেছে। তাও এই যে হলো মানে নিজের লোকের থেকে বেশি, এই যে দেখো এত কাজের মধ্যেও মনে রেখে আমাকে ফোন করেছে, এটাই কতটা বড়, তাই না বলো? তো তারপরে দেখো বলছে যে টেনশন হচ্ছে, শুনেও কতটা ভালো লাগলো যে মানে কতটা ইম্পর্টেন্ট দেয়, তাহলেই মানে একটা কাজের থেকে বেরিয়ে তারপরেও আমার খবর নিতে পারছি। সত্যি দিদিভাই তুমি ভিডিওটা দেখবে, এমন বলে যে আমি কথাগুলো বাড়িয়ে বলছি এমন কিছুই না, সত্যি এই ফিলিংসটা আমার সত্যি নিজের মন থেকেই হচ্ছে, তার জন্যই তোমাকে বললাম। কালকে যেহেতু ব্লগটা শেষ করতে পারিনি, রাতে আর সকালে তাড়াহুড়োর মধ্যে শেষ করে দিতে হয়েছিল, ওর জন্য আমি বলে উঠতে পারিনি, তবে আমার মাথায় ছিল, তো তার জন্য আজকের ব্লগেই তোমাকে বলে দিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।